পালযুগের দুটি বিষ্ণু মূর্তি জেলা মিউজিয়ামে নিয়ে যাওয়া হলো। মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস জানান, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মাটি খনন করার সময় মূর্তি দুটি উদ্ধার হয়েছিল বহুদিন আগে। সেগুলি ছিল এতদিন ইসলামপুর থানাতে। আজ সেগুলি উত্তর দিনাজপুর জেলা মিউজিয়ামে স্থানান্তরিত করা হলো। তিনি আরও বলেন, এই বিষ্ণু মূর্তিগুলি আজ থানা থেকে হ্যান্ডওভার করে দেওয়া এবং সেই মূর্তিগুলোকে জেলা মিউজিয়ামে নিয়ে যাওয়া হচ্ছে।
বাড়িতে।
মূর্তি নিয়ে যাওয়া হয়েছে, বিষয়টা কী রয়েছে?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে তথ্য সংস্কৃতি দপ্তর আছে, তার মধ্যে একটা ডাইরেক্টরেট আছে, যার নাম Directorate of Archaeology, Directorate of Archaeology। তো আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো মিউজিয়াম রয়েছে, এই ডাইরেক্টরেট অফ আর্কিওলজির অধীনে। তো এই ডাইরেক্টরেট অফ আর্কিওলজির অধীনে যে মিউজিয়ামগুলো রয়েছে, প্রত্যেক জেলায় একটা করে ডিস্ট্রিক্ট মিউজিয়াম রয়েছে এবং আমাদের নিয়ম রয়েছে যে যে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন যদি আবিষ্কৃত হয়, সেটা সেই ডিস্ট্রিক্ট মিউজিয়ামে স্থান পাবে, এরকম নিয়ম রয়েছে। এবং সেই মিউজিয়াম হচ্ছে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের অধীনে এবং সেই প্রত্যেক ডিস্ট্রিক্ট মিউজিয়ামের দায়িত্বে থাকেন হচ্ছে সংশ্লিষ্ট ডিআইসি ওরা, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিকরা। তো আমাদের রায়গঞ্জেও সেই মিউজিয়াম রয়েছে। তো আমাদের ইসলামপুর থানাতে মূর্তি ছিল, কয়েক একটা 1995 সালে পাওয়া গিয়েছিল এবং আরেকটা এই বছরই 2024 সালের মার্চ মাসে পাওয়া গিয়েছিল। এগুলো হচ্ছে পাল যুগের কোষ্ঠী পাথরের তৈরি বিষ্ণু মূর্তি, বেশ বড় বড়, মোটামুটি 3.5 ফিট, 4 ফিট এরকম উঁচু। তো এই দুটো মূর্তি এরকম থানা থেকে পাওয়া গিয়েছে। সেগুলো আজকে থানা আমাদেরকে, ইসলামপুর থানা আমাদের হ্যান্ড ওভার করে দিল। আমরা এটা আমাদের জেলা শাসক মহাশয় তিনি চিঠি করে দিয়েছিলেন, আমাদের ইসলামপুর পুলিশ জেলার যিনি এসপি রয়েছেন তাকে চিঠি করেছিলেন। সেই মতন যেহেতু এটা ওখানেই থাকার কথা, মিউজিয়ামে থাকার কথা, তো সেই জন্য মিউজিয়ামে হ্যান্ড ওভার করার জন্য উনি রিকোয়েস্ট করেছিলেন এসপি স্যারকে। এসপি স্যার সেই মতন ব্যবস্থা করে আজকে মূর্তিগুলো আমাদের হ্যান্ড ওভার করলেন এবং সেই মূর্তিগুলো মিউজিয়াম থেকে আমাদের লোক এসেছিল, আমাদের মহকুমা শাসক মহাশয় উনি গাড়ির ব্যবস্থা করে দিয়েছিলেন। আমাদের মূর্তিগুলো আমাদের ইসলামপুর মিউজিয়াম, মাফ করবেন, রায়গঞ্জ মিউজিয়ামে, যে উত্তর দিনাজপুর জেলা মিউজিয়াম আছে, সেখানে চলে গেল।